এই যে কোষ তেরে,
বাবা,
এটা দেখছি আমি শেষ করে দেবো, এত এত ছোট কাঁঠাল তো। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে কি কাঁঠাল। আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ অনেক বছর অনেক বছর পরে আমি আজকে কাঁঠাল খাবো। কাঁঠাল পেয়েছি, পাকা কাঁঠাল। আপনাদেরকে এঁচোড়ের আমি ভিডিও শেয়ার করেছি, কিন্তু যে পাকা কাঁঠালের ভিডিও কিন্তু কোনোদিনও শেয়ার করিনি, কারণ আমি পাইনি, তো কি করে শেয়ার করব বলুন। তো ফাইনালি আমি একটা পাকা কাঁঠাল পেয়ে গেছি। আজকে এই কাঁঠালটা ভাঙবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি না নরম কাঁঠালটা পছন্দ করি না, একটু যে শক্ত শক্ত যে নারকেলের মতন খেতে লাগে না, ওই কাঁঠালটা পছন্দ করি। তো এখন দেখা যাক এটা কেমন কাঁঠাল, ভিতরে না গেলে কি করে বুঝবো বলুন। তো চলুন তাহলে এটা ভেঙে নিই। আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেলটা ভালো করে হাতে আমি মাখিয়ে নিচ্ছি। কাঁঠালটা ভাঙবো। কার মাথায় কাঁঠাল ভেঙে খাবো?
আমি
তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাবো? কথায় আছে না যে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, তাই আমি বলছি ডুগ্গুর মাথায় আজকে কাঁঠালটা ভেঙে খাবো। কি করে?
বাবা কাছে
হ্যাঁ হ্যাঁ, আরে মা, এত কষে নেই। এই যে কোষ তেরে। এই দেখুন বন্ধুরা, যা ভেবেছিলাম নরম কাঁঠালই হচ্ছে, না একদম বেশি নরম নয়। আর কাঁঠাল লাল টকটকে।
বাবা,
আরে খাই তো দেখবি। মা যে ছোট্ট সোনা কিন্তু কোনোদিনও কাঁঠাল খায়নি, ওকে খেতে বলছি ও বলছে কি জিনিস, কোনোদিন তো খায়নি।
বাবা,
হুম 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 বেশি কোষ হয়নি, তবে খেতে ভালো লাগছে।
বাবা,
এটা দেখছি আমি শেষ করে দেবো, এত এত ছোট কাঁঠাল তো। যে পেয়েছি।
বাবা।
এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট কোয়া হচ্ছে এই যে কাঁঠালের। আর অনেকদিন পর খাচ্ছি তো সবগুলোই খেয়ে ফেলছি, কত খানিকটা খেয়ে ফেলেছি দেখুন।